সঠিক। মিজানুর রহমান আজহারী যে কথা বলেছেন, কোনো দল যদি তাদের গায়ের দিকে টেনে নেয় তাহলে বোঝা যাবে তারা চাঁদাবাজ।
আচ্ছা, মিজানুর রহমান আজহারী কইছে একদল চাঁদাবাজি করে গেছে আর দল চাঁদাবাজি করানোর লাই বসে রয়েছে, এটা কি সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। মিজানুর রহমান আজহারী কইছে একদল চাঁদাবাজি করে গেছে আর দল চাঁদাবাজির জন্য বসে রয়েছে, এটা সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। মিজানুর রহমান আজহারী কইছে একদল চাঁদাবাজি করে গেছে আর দল চাঁদাবাজির জন্য বসে রয়েছে, এটা সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। আপনি কন সঠিক না বেঠিক?
সঠিক।
আপনি কন সঠিক না বেঠিক?
সঠিক।
আপনি কন সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক। ওয়াজ মাহফিলে রাজনীতি আলাপ করা যাবে কি যাবে না?
যাবে, তবে আলেমগণ ময়দানে কথা না বললে বলবে কোথায়?
আচ্ছা, মিজানুর রহমান আজহারী মাহফিলে কইছে একদল চাঁদাবাজি করে গেছে আর দল চাঁদাবাজি খানার লাই বসে রয়েছে, এটা কি সঠিক না বেঠিক?
যে দল চাঁদাবাজি করে তাদেরকে কিছু বলা যাবে না, তাদেরকে কিছু বললে আলেমগণ খারাপ।
সঠিক। এটা তো কারো ঘরে উদ্দেশ্য করে বলে না, যে চাঁদাবাজি করে তার গায়ে লাগবে।
মাহফিলে কি রাজনীতি আলাপ করা যাবে না?
যাবে।
যাবে। আচ্ছা, মিজানুর রহমান আজহারী বলছে একদল চাঁদাবাজি করে গেছে, একদল খাই গেছে, আর দল খাওয়ার জন্য প্রস্তুত আছে এবং চাঁদাবাজি করতেছে। এই মিজানুর রহমান আজহারীর কথাটাকে মানে সঠিক না বেঠিক?
সঠিক। মিজানুর রহমান আজহারী যে কথা বলেছেন, কোনো দল যদি তাদের গায়ের দিকে টেনে নেয় তাহলে বোঝা যাবে তারা চাঁদাবাজ।
আমি এ হুজুরের কথাকে সমর্থন মনে করি।
আমি সমর্থন করি।
রাজনীতির কথা ময়দানে বলবে না কোথায় বলবে?
আমি হুজুরের একজন বক্তা।
চাঁদাবাজি করবে কিন্তু কেউ কিছু বলতে পারবে না, এটা কি মেনে নেওয়া যায়?
তাই আমি মনে করি আলেম ওলামাদের পরামর্শ অনুযায়ী দেশ চালানো উচিত।